নমস্কার, ঘরোয়া রান্না সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এগরোলের রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। তার জন্য আমি একটি বাটিতে নিয়েছি ময়দা। এতে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, নুন, কিছুটা সুজি আর দিয়ে দেব কিছুটা রিফাইন্ড তেল, 3-4 চামচ মতন। তারপর ভালো করে শুকনো উপকরণগুলোকে আগে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটি do ready করে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিট। এরপর এর থেকে একটি বড় করে লেচি কেটে নিয়েছি। ময়দা ছড়িয়ে গোল করে রুটির মতন করে আগে বেলে নেব। এরপর ওভেন অন করে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব সেই রুটিটা। এটাকে প্রথমে উল্টে পাল্টে আগে একটু সেকে নেব। এরপর এটি ভাজার জন্য আমি এখানে ডালডা ব্যবহার করব, তাই ডালডা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া একটি ডিম। তার মধ্যে আমি গোলমরিচ আর নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন। তারপর এর উপরে দিয়ে দেব সেকে নেওয়া সেই রুটিটা। এরপর এটাকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব শসা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম কিছুটা পাতিলেবুর রস। একটু টক টক ভাব আসবে, তাই খেতে ভালোই লাগবে বেশ। দিয়ে দিলাম টমেটো কেচাপ আর দিয়ে দেব গ্রিন চিলি সস। এরপর এটিকে রোল করে নেব। তারপর একটি কাগজের মধ্যে আবার দিয়ে ফোল্ড করে নিব। তৈরি হয়ে গেল ঝটপট দোকানের মতন এগরোল বাড়িতেই। এভাবে একবার আপনারাও বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।